তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি রাত থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর আমাদের এইখানে আজ হচ্ছে মেলা।
আসতে দাও বাবা।
আমি তো কাল বাড়িতে চলে যাব, তার জন্য আজকে রাত থেকে একটু ভিডিওটা স্টার্ট করলাম। আর এইখানে আমার দাদার ছেলে হচ্ছে গাড়ি চলছে, আর ছেলে দিচ্ছে দোল। আর এইখানে দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো তোমাদের ইন্ট্রোটা দেওয়া হয়নি। Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আমি এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে, কারণ অনেক দিনই তো বাবার বাড়িতে কাটিয়ে দিলাম। এখন গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হয়েছি, কারণ ছেলের টিউশনি স্কুল দুটোই বন্ধ যাচ্ছে তার জন্য। আর এখন দেখো আমি বাড়িতে চলে এসেছি। আর আসার পরে আমি যাচ্ছি এখন স্নান করতে, কারণ আমি বাড়ির থেকে স্নান করে আসিনি। এখন আমি স্নান করতে যাচ্ছি। আর সামনে তোমাদের দাদাভাই আছে, তো দাদাভাই ভাবছে দাদাভাইয়ের ভিডিওটা করছি। তো এখানে দেখো ছেলে ঘুমোচ্ছে, ও এখনো ওঠেনি, আর আমি ওকে ডাকিও নি, তো ও ঘুমোচ্ছে, ঘুমাক। তো অনেক সময় ধরেই ঘুমোচ্ছে। আর এখানে আমি জামা কাপড় এনে রেখেছি, তো সেই জামা কাপড়গুলো আবার ভাঁজ করতে হবে, তো ভাঁজও করবো। তো চলো আস্তে আস্তে করি। তারপরে নিয়ে এসেছি ফুচকা, আর ছেলেকে বলছি ফুচকা খাবে তুমি, কিন্তু আমি তো দু প্লেট এনেছি, সবাই মিলেই খাবো। এক প্লেট দিয়ে আসবো মাকে আর বাবাকে, আর এক প্লেট আমরা দুজনে খাবো।
আমরা এখন ফুচকা কিনেছি, দই ফুচকা। আমি আর ছেলে এখন খাবো। আর এক প্লেট মাকে দিয়ে এসেছি, আর এক প্লেট মাকে আর বাবাকে দিয়ে এসেছি খাওয়ার জন্য। আর আমি আর অরিশ এটা খাবো, তোমাদের দাদাভাই খাবে না। আর অরিশ এখানে হচ্ছে এখন একটু ল্যাপটপ দেখছে, কার্টুন, কার্টুন না তো এগুলো কি star বিন নাকি Mister বিন?
Mister Bean, Mister Bean. হুম।
ও এখন মিস্টার বিন দেখছে, অনেকদিন দেখে না তো, তার জন্য। এখন আমরা খাই, চলো চলো স্টার্ট।
আমার জন্য চারটে থুয়ে দিয়ে তোমরা খেয়ে নাও।
তো রাত্রে দেখো আমি চলে এসেছি আলু ভাজতে। আলু কেটে চাক চাক করে আলু কেটেছি, সেটাকে আমি এখন ভাজবো, কারণ দুপুরবেলা মা পনির রান্না করেছিল, শুধু সেই পনিরটাই আছে, রাত্রে আর খাওয়ার কিছু নেই। তার জন্য আমি এখন আলুগুলো কেটে নিয়েছি, আর কেটে কেটে সেগুলোকে আমি ভাজবো। তোমাদের দাদাভাই বললো খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করো, তার জন্য আমি তাড়াতাড়ি করে চলে এসেছি এখানে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে। আর এইখানে দেখো আমি কিন্তু আলুগুলো বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ভাতগুলো কিন্তু আমি বসিয়ে দিয়েছি এইখানে। তো ভাতটা ছিল, আর সেই ভাতটাই আমি গরম করতে বসিয়েছি, যেভাবে দুপাশে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। আর বাবার বাড়িতে চলে এসেছি, তো মনটা একটু খারাপ হচ্ছেই। আর অরিশ তো আসতেই চাচ্ছিল না, যে বলছিল আর একটা দিন থেকে যায়, আর একটা দিন থেকে যায়। আমি বলছি না বাবা, স্কুল টিউশনি বন্ধ যাচ্ছে, তো তার জন্য একটু মনটাও খারাপ আছে। আর এইখানে আলুগুলো আমি ভেজে নিই, তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি দেখো ওভেনে কিন্তু আমাদের সেই পনিরের তরকারিটা গরম বসিয়েছি। তো দেখো অবশেষে আমার আলু ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ চলো ভিডিওটা বড় করেছি না, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর সবাই ভালো।